TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 জুলাই শনিবার আমি শিলচর আতালবস্তি নারায়ণ গোয়ালা লেনে এসেছি। আজকে আমরা নারায়ণ গোয়ালা লেনের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটাকে আতালবস্তি বলে, কিন্তু আমরা আজকে আতালবস্তির খবরাখবর করব না। আমরা আজকে আতালবস্তি থেকে যে নারায়ণ গোয়ালা লেন বের হয়েছে, সেই নারায়ণ গোয়ালা লেনের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর মানুষ বসবাস করে, কিন্তু রাস্তা দেখলে শরীর থরথর করে কেঁপে উঠবে। আমি আমার ক্যামেরাম্যান ভাইকে বলবো দেখানোর জন্য। এই দেখুন দর্শক, আমি খুব অনেক কষ্টে এই জায়গা ধরে আমি নামছি। দেখুন, একটু যদি উল্টা সিধা হয়ে যায়, আমি এই জায়গায় পড়ে যাব এবং জখম হয়ে যেতে পারি। এটা খুব বিপজ্জনক জায়গা। এটাকে আতালবস্তি নারায়ণ গোয়ালা লেন বলে। এখানে 50 থেকে 60 পরিবার বসবাস করে। প্রচুর মানুষ অনেক কষ্টের মধ্যে দিয়ে ওনারা এই রাস্তা দিয়ে জীবনযাপন করছেন। যদি ফ্লাড হয়ে যায়, বন্যা এসে যায়, আমাদের মাথার উপর দিয়ে এই জায়গায় জল চলে যায়। দেখুন, মানুষ অনেক কষ্ট করে এই জায়গা দিয়ে যাতায়াত করছেন, আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন, এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন একটি সাইকেল যাচ্ছে। দেখুন, এটি কাঁধের উপর উঠিয়ে ওনারা পার করে নিয়ে যাবেন, এত কষ্ট করছে। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে কাঁধের উপর সাইকেল উঠিয়ে পার করে যাচ্ছেন। দেখুন, এই দেখুন, খালি ওই জায়গা নয়, অনেক জায়গা ওনাকে পার করতে হবে। এই দেখুন, আরও একটা সাইকেল দেখুন, ওনারা কাঁধের উপর পার করে নিয়ে যাচ্ছেন। দেখুন, দেখুন, অনেক কষ্ট করে ওনারা সাইকেল পার করে নিয়ে যাচ্ছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন, মানুষ অনেক কষ্ট করে ওনারা এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন। দেখুন, এই দেখুন, এখন পর্যন্ত মানুষ কান্দের উপর দিয়ে সাইকেল পার করে নিয়ে যাচ্ছেন। এত কষ্ট করে ওনারা এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তা পার হচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা। আমি কাছাড় জেলার অনেক জায়গা আমি ঘুরেছি, কিন্তু এই আতালবস্তি নারায়ণ গোয়ালা লেনের মতো ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা আমি কখনো দেখি নাই। এটি রাস্তা না খেতির জায়গা, আমি বুঝতে পারছি না। এখানে ধানের চারা রোপণ করলে ধান উঠবে, আপনারা বুঝতে পারছেন, কিন্তু মানুষ মাসের পর মাস, বছরের পর বছর এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তা দিয়ে যাতায়াত করছেন। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা আজকে খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা। ছাত্ররা স্কুলে যাতায়াত করে অনেক সময় উল্টে পড়ে যায়, ওনাদের কাপড় চোপড় ভরে যায়। কি ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন আতাল বস্তি নারায়ণ গোয়ালা লেনের। এই দেখুন দর্শক, আমার পা পিচিল খাচ্ছে, আমি পড়ে যেতে পারি। এই দেখুন, পা কাদায় ঢুকে যাচ্ছে, কিন্তু অনেক কষ্ট করে আমি খবরাখবর করছি যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী এই খবরাখবর দেখতে পারে। আমি টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে আতালবস্তি নারায়ণ গোয়ালা লেনের সমস্ত খবরাখবর আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়ে দেব, যাতে উনারাও এই মানুষের দুঃখ কষ্ট সমস্ত খবরাখবর জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা। দেখুন, এই দেখুন একজন দাদা আমাকে হাত দিচ্ছেন, আমি পড়ে যেতে পারি, কিন্তু আমি ওনার সাহায্য নেব না। আমি যদি পড়েও যাই তাহলে আমার কোনো দুঃখ নাই, কিন্তু মানুষ এই ভয়ঙ্কর বিপজ্জনক জায়গার যাতে খবরাখবর জানতে পারে। দেখুন, আমরা TV10 Silchar, আমরা সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। দেখুন দর্শক, কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা। আমি ক্যামেরাম্যান ভাইকে বলবো একটু এগিয়ে আসার জন্য। দেখুন, দেখুন, দাদা আমাকে সাহায্য করতে চাইছেন, উনার মায়া লাগছে, আমি নতুন, আমি পড়ে যেতে পারি, কিন্তু দাদাকে বলবো আপনি চিন্তা করবেন না, আপনি এগিয়ে যান। আমরা কখনো ভয় পাই না খবরাখবর করতে। আমরা TV10 Silchar সর্বদা বুক ফুলিয়ে আমরা মানুষের দুঃখ কষ্টের সমস্ত খবরাখবর আমরা জনসমক্ষে তুলে দিই। এই দেখুন, এটি রাস্তা, এই রাস্তা দিয়ে শ শ মানুষ প্রতিদিন যাতায়াত করে, কিন্তু এই রাস্তার এত বেহাল দুর্দশা, এটা খুব চিন্তার বিষয়। এই দেখুন, একজন দাদাকে দেখতে পাচ্ছেন, উনি দুধ বিক্রি করেন, উনি সাইকেল দিয়ে এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করেন। দেখুন, অনেক কষ্ট করে উনি যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই দেখুন দর্শক, আগে আরো ভয়ঙ্কর এই বিপজ্জনক জায়গা আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটি হচ্ছে খুব ভয়ঙ্কর বিপজ্জনক জায়গা দর্শক। এই দেখুন, অনেক মানুষ এখানে পড়ে যেতে পারেন, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষরা এই ভয়ঙ্কর বিপজ্জনক জায়গা দিয়ে হেঁটে পার হচ্ছেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন নারায়ণ গোয়ালা লেনের। এই দেখুন, ছোট একটি বাচ্চা পা পিছলে পড়ে গেছে। আমি চিন্তা করছি আমার পায়ের জুতো, আমি কিভাবে এই জায়গা পার হব, কিন্তু আমি চেষ্টা করব যাতে এই জায়গা আমি পার হতে পারি।
এই জায়গা ছাড়া কোনো রাস্তা নাই। যদি এক দুটো ইটও থাকতো তবে এটা পার হওয়া যেতে পারতো, কিন্তু আমি চেষ্টা করে দেখি এই জায়গা আমি কিভাবে পার হতে পারি। ছোটো ভাই আমাকে সাহায্য করছেন। উনার সাহায্যের জন্য আমি এই কঠিন রাস্তা পার হয়ে গেছি। মানুষ অনেক কষ্ট করে পার হচ্ছেন। দেখুন, দেখুন, ছোট ভাই আমাকে সাহায্য করছেন, কারণ রাস্তাটি খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। দেখুন, আমি কয়েক বছর থেকে TV10 শিলচরে খবরাখবর করছি, এই রকম ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা আমি কখনো দেখি নাই। এত কষ্ট করে মানুষ জীবনযাপন করছে, এটা শুনলে খুব দুঃখ, মনে খুব ব্যথা লাগে। দেখুন, 50 থেকে 60টি পরিবার এই গ্রামে বসবাস করে, কিন্তু উনাদের যাতায়াতের কোনো ধরনের সুবিধা নাই। এখন বৃষ্টি নাই, তবুও কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন আতাল বস্তি নারায়ণ গোয়ালা লেনের। এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন এটা কি রাস্তা না ক্ষেত বলবো আমরা। দেখুন, খালি পেকই পেক দেখা যাচ্ছে। যখন সমস্ত রাস্তা মাসের পর মাস, বছরের পর বছর এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কোনো ধরনের মেরামত হয় নাই। দেখুন, প্রতিদিন শ শ মানুষকে অনেক কষ্ট করে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। স্কুলের ছাত্রছাত্রীকে উল্টে কাদায় পড়ে যেতে হচ্ছে, উনাদের কাপড় চোপড় ভরে যাচ্ছে, উনাদের স্কুলে না গিয়ে আবার ঘরে ফিরে আসতে হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার এবং আসামের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, অতি সত্বর এই আতাল বস্তি নারায়ণ গোয়ালা লেনের মেরামত করাও, যাতে মানুষ আনন্দের সহিত, উৎসাহের সহিত এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারেন। কারণ উনাদেরও বাঁচার, উনাদেরও জীবনযাপন করার অধিকার আছে, উনারাও মানুষ। গরিব ধনী এইগুলা বিবেচনা করলে হবে না, মানুষকে বাঁচার অধিকার দিতে হবে, মানুষকে যাতায়াতের সুবিধা করতে হবে, তাহলেই তো দেশ উন্নতি করবে। খালি আমরা বললেই হবে না ভারতবর্ষ উন্নতি করছে, গ্রাম যতক্ষণ উন্নতি করবে না ততক্ষণ আমাদের দেশ উন্নতি হবে না। দর্শক দেখুন, একটি তক্তার উপর দিয়ে ওনারা যাতায়াত করছেন।
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমি আজকে আতালবস্তি নারায়ণ গোয়ালা লেনে যাব এবং নারায়ণ গোয়ালা লেনের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী, ভারতবাসী এই রাস্তার সমস্ত খবরাখবর জানতে পারে। এখন আমরা আতালবস্তি নারায়ণ গোয়ালা লেনের বাসিন্দাদের সঙ্গে কথা বলবো এবং ওনাদের দুঃখ কষ্টের কথা জানার চেষ্টা করব। দাদার নামটা কিতা?
জয়কুমার।
আচ্ছা জয়কুমার বাবু, এই যে রাস্তা দিয়ে কত কষ্ট করে যাতায়াত কররা?
এটা তো বেজান কষ্ট আছে। আমরা একটা ইমার্জেন্সি রুগী হয়ে যায় তা আমরা নিতে পারি না। এই রাস্তার জন্য একটা উসুলো বাঁচা যায়, এটাও নেওয়া মুশকিল হয়। পাকে সাকে এটা ব্যাগ স্যাগ সব কিছু লেটিয়া ভরি যায়, বুঝছেন স্যার? এইটা তো আমরা কিছু বুঝলাম না। আজকে 10-15 বছর থাকি আমরা রাস্তা কোনো কাজ হয় না।
10-15 বছর হয়ে গেছে।
হয়।
আজকে ফ্লাড আইলে ফ্লাডে রাস্তাঘাট সব ডুবে যায়,
প্লাটে ডুবিয়া রাস্তা দেখুন আপনারা, দেখুন এটা রাস্তার অবস্থাটা কি ঘটনাটা হয়েছে। একটা রাত যদি ইমার্জেন্সি রুগী হয়ে যায় তা আমরা নেওয়া মুশকিল হয়ে যায়।
অনেক কষ্টের মাঝে জীবনযাপন কররা।
হ্যাঁ, আর দুইটা বিয়া হইলো, আমরা নৌকা দিয়া ইমার্জেন্সি পার করলাম।
দুইটা বিয়া হয়েছে, এই যে 12 তারিখে, 12 তারিখে নৌকা দিয়ে আমরা সব নৌকা আনিয়া পার করছি মানুষগুলা সব। আমরা রাস্তা আইতে গেলে স্যান্ডেলগুলো হাতে করে পা পেকে ঢুকে করে আইছি আমরা বাড়ি। একদম রাস্তাগুলো একদম ছোটো বাচ্চাগুলো স্কুল যাইতে পারে না, পুরা রাস্তাগুলো একদম পুরো অবস্থা আপনি তো দেখিয়ে পুরো রাস্তা একদম পুরো অবস্থা খারাপ। কোনো রাস্তার কোনো কাজও হয় না, কিছু হয় না।
নেতা, মন্ত্রী, এমপি, এমএলএ খবরাখবর লইছি না ইয়া?
কেউ খবর লইছে না, কেউ খবর লইছে না।
কেউ খবর লইছে না। আপনারা যেরকম আসুন কষ্টের মধ্যে জীবনযাপন কররা।
এইরকম, হ্যাঁ, এরকম আমরা আওয়া যাওয়া করি।
আর ওই যে যখন ফ্লাড হয়ে যায় তখন এখানে জল কতটুকু হয়?
এখানে প্রচুর এটা সব প্রচুর ডুবে যায়, এইগুলা রাস্তাঘাট সব ডুবে যায়। এই যে রাস্তা আপনার, এই যে নৌকা দিয়ে আমরা যাই আই, হ্যাঁ হ্যাঁ, বেজান কষ্ট হয়।
তে আপনারা যাওয়া আসা কিরকম করেন? নৌকা দিয়া, মানে অনেক কষ্টে জীবনযাপন করো।
কষ্টর সীমা নাই, সাঁতার জল যায় এখানে, সাঁতার জল হয়ে যায় দাদা, ফ্লাড হইলে।
সাঁতার জল হয়ে যায় ফ্লাড হইলে। আপনি যাইন কিরকম?
আনা নৌকা ছাড়া আমরা আওয়া যাওয়াই না দাদা, বুঝেননি?
সবের ঘরে ঘরে নৌকা আসেনি?
না না,
সব কেউ নৌকা নাই দাদা,
তে নৌকা পায় কই?
নৌকা ভাড়া দিয়ে
নৌকা আমরা ভাড়া দিয়ে আনছি দাদা।
এতে এক্সট্রা পয়সা লাগেন না নি?
হ্যাঁ, আমরা শক্তি না দাদা নৌকা কিনে আনবো, বুঝছেন?
হ্যাঁ, পয়সা লাগে। এখন ভাড়া দিয়ে আনিয়ে আমরা সবগুলো পার।
কোনো
আর শুকনার সময় তো আমরা দেখলাম রাস্তাগুলো খুব খারাপ,
খুব একদম অবস্থা খারাপ দাদা, বৃষ্টি পড়ে গেলে আমরা আইতে যাইতে পারি না,
শুকনা হইলেও খারাপ দাদা, একটু বৃষ্টি পড়লে বেজান পেক হয়ে যায় দাদা, কিন্তু কোনো মতে শান্তি পাওয়া যায় না, নরক তো খারাপ হয়ে গেছে, অনেক
অনেক কষ্টে জীবনযাপন করো।
অনেক কষ্ট।
কষ্ট।
আপনারা কেমন কষ্ট কররা?
বেজান কষ্ট, বেজান দুঃখ, বাচ্চা স্কুল যাইতে পারে না। হ্যাঁ, এগু ইমার্জেন্সি বেমারি যদি থাকলে তারে বইয়া লইয়া এন্টি মাঝে আমরা ধই থই, হ্যাঁ পারি না, হ্যাঁ মুশকিল হয়ে যায়।
একটু যদি শক্তিশালী মোটা উটা আদমি বেমার হয়ে ঘুরে কেমনে লইয়া যাইবা?
হ্যাঁ হ্যাঁ, ও তো টাঙিয়ে 5-6 জন মানুষ মিলিয়া বস্তা মাঝে টাঙাইয়া লইয়া যায়, রাস্তা নাই। হ্যাঁ, বাচ্চা স্কুল যায় না, কত কষ্ট।
অনেক এই যে বাচ্চা কাচ্চা যে স্কুল যায় যে, এটা পেক পড়িয়া জখম হয়নি?
হ্যাঁ, তারা পড়িয়া, হ্যাঁ হ্যাঁ, বেগুক সারা লেটাইলাই বেগুক, হ্যাঁ পড়ে যায়,
ব্যাগ সব পেক ভরি যায়, ব্যাগ বললে তো স্কুল যাইতে পারতো না, ঘুরিয়ে আই যায়।
না পারতে না, ঘুরিয়া যায়।
দিদি কেমন কষ্ট হয়?
বেজান কষ্ট।
আর বাচ্চা তারা গিলে রাস্তা পড়ি যায়, তার বাবার বাড়ি তাই তো আমরা আর পাঠাইতাম কিরকম, কাপড় দাপড় সব ময়লা পাক লাগি যায়, কিটা করতাম?
অনেক কষ্টে জীবনযাপন করা।
এগো মানুষ আইতে পাই না।
দিদি, কেমন কষ্ট?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, কষ্ট বেশি আছে, একবারে রাস্তা ঠিক নাই, কোনোদিন ঠিক হয় না।
নেতা মন্ত্রী খবর লয় না আইয়া?
কই না, কই না, কই না লই।
হ্যাঁ, কই না।
বেজান কষ্ট। আমরা এটা বাচ্চা কাচ্চা এটা সব স্কুলে যাওয়ার পরে ওর ইয়ে আছে, কষ্ট আছে।
যাইতে পারে না। বাচ্চা খাচ্চা
এটা ব্যাগ স্যাগ লইয়া সব পাকও পড়ি যায়।
এটা কয় বছর ধরিয়া?
আজকে 15 বছর থেকে।
15-16 বছর তো।
আর ইলেকশন সময় আইয়া পাও হাত ধরিলে, আজ আমরা ভোট দেও, আমরা রাস্তা বানাই দিমু। আর এখন রাস্তা বানানোর সময় তারা ঘরে বই রয়েছে,
আর ভোট লইয়া রাজা হয়ে যায়।
আর আয় না।
না, আয় না।
আর আয় না।
ও অত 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 তো
দিদি, কেমন কষ্ট?
বেজান কষ্ট হয় স্যার।
পেকে সব জিনিস হাই যা, অনেক কাজের লাগে আমরা বেজান দিকদারি, অনেক কাজ জমে।
আমরা বাচ্চা সব।
ছোটো মুজো কাজ থাকলেও তে দিকদারি, বড় কাজ থাকলেও হে দিকদারি। ধান শুকাইলে এন্টি লইবার কিছু নাই, যে লইয়া ধান কুটাইয়া নিয়ে চাউল খাইতাম।
আমি তো দেখলাম জায়গায় খুব খুব প্যাক, পাও কতটুক ঢুকি যায় যা প্যাকর মাঝে।
একদম বেকার এটা সব। অত অত বাচ্চা কাচ্চা স্কুল গেলে সব এটা ব্যাগ, বই, খাতা এটা সব লেটি যায়।
দিদি, কেমন কষ্ট?
বিজান কষ্ট আছে দাদা, কষ্টর কোনো দুঃখ নাই, বিজান দুঃখ আছে আমরা।
ডেলিভারি কেস হয়, এই মহিলারে কেমনে মেডিকেল লইয়া যায়?
ও ওদের টাঙ্গিয়া উঙ্গিয়া কিতা
তো কিটাও তো গোরা ওরা মাঝে টানিয়া লইয়া যাইতাম কি।
মরি গেছে দুই তিনটা ডেলিভারি মরি গেছে।
হ্যাঁ, মরি গেছে।
হ্যাঁ, মরি গেছে, আমরা লইয়া যাইতে পারছি না, এগুলা কি কষ্ট করিয়া মরি গেছে বাড়ি।
মানে আপনি কইরা যে ডেলিভারি পেশেন্ট রে মেডিকেলে নিয়ে যাওয়ার সুবিধা না থাকে মরি গেছে?
হ্যাঁ, মরি গেছে, মরি গেছে।
সত্যি কইরা নি আপনি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
এটা খুব খারাপ ব্যাপার দেখা যায়।
হ্যাঁ, বেজান খারাপ ব্যাপার, বেজান খারাপ ব্যাপার।
বিজান কষ্ট আছে দাদা আমরা।
সব অনেক কাজের লাগি মারে আমরা।
দিদি, ঠিক মানুষ মরি গেছে নি?
ওই ওই বেমার বেমার।
ডেলিভারি পেশেন্ট লইয়া যাইতে।
হ্যাঁ, মরি গেছে, তিনটা মরি গেছে।
আমার নাম কিটা?
অভিষেক গোয়ালা।
আচ্ছা অভিষেক বাবু, এই যে প্যাকের দিকে কেমনে যাতায়াত করেন?
আমরা স্কুল যাইতে পারি না, জুতা খুলে হাতে নিয়ে যাই, লেটি যায়, বেগুক সব লেটে যায়।
পেকো পড়েননি?
হ্যাঁ, ফেকো পড়ি যাই।
কাপড় উপর পড়ি যায়নি?
হ্যাঁ, একদিন আমি পড়ি গেছিলাম, মা পাও জখম হয়ে গেছিল।
পরে স্কুল তো যাইতে পারছেন না, ঘুরিয়ে আইছেন।
না, গুড়িয়া করে আইছি।
স্কুল যাইতে কষ্ট হয়?
ওই।
পেকো পড়ি যাওনি?
ওই।
তোমার কষ্ট হয়নি?
ওই।
পেকো পড়ো, তোমার কষ্ট হয়নি?
হ্যাঁ। ওই।
রাস্তার মাঝে পেকো পড়ি যাওনি?
ওই।
তোমার কষ্ট হয়নি?
ওই।
তোমার তোমার কষ্ট হয়নি?
नहीं, सबका वही प्रॉब्लम। সেম।
তোমারও কষ্ট হয়?
সেম।
মানে পঞ্চায়েত 15-20 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো দেখা শোনা কিছুই করে না। আইয়া জিগায় না রাস্তার কাজ হইব না, না হইতো না। মেম্বারে কইলে মেম্বার কয় হইব হইব। পঞ্চায়েত একবার আয় না 15-20 বছর তনে। রাস্তায় কিতা আসে না, রাস্তায় গেছে গিয়া না মানুষ আসে না মরি গেছে না কিতা হয়েছে দেখাও তো আয় না। ভোট লইবার সময় তা পুরা পাও ধরিলায়, পাও ধরিলায়।
এখন তো প্রায় শুকনার সময়, কড়া কড়া রৌদ্রদের, এখনো তো পেক দেখলাম।
শুকনার সময় আয় না তো পঞ্চায়েত এখানে আয়ও না। পঞ্চায়েত সব দোষ, এক নম্বর দোষ পঞ্চায়েত।
2 দিন আগে আইলে দাদা বুঝতে পারলেন না।
পঞ্চায়েতের খবর দিতে দিতে তার বাড়িতে গেছে দৌড়াইতে দৌড়াইতে আমরা বাদ দিলাইছি।
প্রধানমন্ত্রী এবং সিএম সবে অনুরোধ করতে চাই, আমরাও একজন মানুষ, জানোয়ার না। আমরা এই দুর্দশাটা একটু দেখুন আর আমরা কিছু করুন। দাদার কাছে আপনারা জানাইয়া দিলাম, আপনার কাছে যাইবে এই কাজটা দেখুন একটু, আমরা দুঃখটা।
স্বীকার করুন।
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভারতের প্রধানমন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, অতি সত্বর খুব দ্রুত এই রাস্তাটি মেরামত করাও, যাতে সমস্ত গ্রামবাসী সুন্দরভাবে আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারেন এবং স্কুলের কচিকাঁচা ছোটো বাচ্চারাও ওনারা সুন্দরভাবে আনন্দের সহিত ওনারা স্কুলে যাতায়াত করতে পারেন। দর্শক, রাস্তার অবস্থা খুবই খারাপ। আমি নিজে আজকে খবরাখবর করছি, আমারও মন খুব দুঃখ পাচ্ছে যে আমরা এই রকম শিলচর শহরে বাস করছি, যে একটি গ্রামের মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছেন। উনারা গরিব হলে উনারাও মানুষ, উনাদেরও বাঁচার অধিকার আছে। তাই এইভাবে বাঁচাকে বাঁচা বলে না দর্শক। এত কষ্ট করে পেকের উপর দিয়ে দিন রাত 24 ঘন্টা যাতায়াত করছে ওনাদেরকে। অসুস্থ মানুষকে অনেক কষ্টে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে, ব্যবসা বাণিজ্য যেতে হচ্ছে অনেক কষ্ট করে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত দর্শকদের অনুরোধ করছি, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে খুব বেশি থেকে বেশি ভিডিওটি শেয়ার করুন, যাতে আতালবস্তি নারায়ণ গোয়ালা লেনের মানুষের দুঃখে কষ্টের সমস্ত খবরাখবর সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী জানতে পারেন। উনারা অনেক কষ্টে জীবনযাপন করছেন, উনাদের দুঃখে কষ্টে আমাদেরকে হাত আগে বাড়িয়ে দিতে হবে, যাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই দুঃখে কষ্টের কথা জানতে পারেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 জুলাই শনিবার আমি আতালবস্তি নারায়ণ গোয়ালা লেনে এসেছিলাম এবং নারায়ণ গোয়ালা লেনের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা প্রচুর মানুষের সঙ্গে কথা বলেছি, ওনাদের দুঃখ কষ্টের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মানুষ অনেক কষ্ট করে ওনারা জীবনযাপন করছেন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।